দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তারপর ঘুম থেকে উঠলাম, উঠে দেখি এত পরিমাণের মেঘ করেছে আকাশ। এরই মধ্যে আবার আমার ছেলেও ঘুম থেকে উঠে আমাকে বলতেছিল, মা চিকেন বানিয়ে দাও। তো চিকেন তো তার জন্য বানিয়েছিলাম, সেগুলো খেয়ে ফেলেছে অলরেডি। এখন আমি চিকেন পাবো কোথায় তার জন্য? ভাগ্যিস আমার ছেলেটা আমাকে না শুধু তার বাবাকেও গিয়ে বলতেছে, বাবা আমাকে চিকেন বানিয়ে দাও। তো তার বাবা তো বলল, সব কাজ ফেলে আগে চলো আমার ছেলেকে চিকেন খাওয়াবো, তুমিও রেডি হও ওর সাথে সাথে। তো এই তো আমি তো মেয়ে মানুষ, আমি তো বাইরে যাওয়ার কথা শুনলে এক পায়ে রাজি।
অন্যেরা
কতটুকু খুশি থাকে জানি না, তবে আমার কাছে আমার হাজবেন্ড যদি আমাকে বলে কোথাও নিয়ে যাবে, আমি কিন্তু বেজায় খুশি হয়ে যাই। খাওয়াটা বড় কথা না, সেটা হোক ফুচকা অথবা 10 টাকার ঝালমুড়ি খেতে যাওয়া, গেলেই হচ্ছে হাজবেন্ডের সাথে বাহিরে, কোয়ালিটি টাইম বলে কথা। তো যাই হোক, এখানেই তো আমরা চলে এসেছি। আমার ছেলে তো এখানে এসে আত্মহারা। এইখানটা আমাদের কাছে বরাবরই অনেক ভালো লাগে। এই রেস্টুরেন্টের খাবারটাও যেমন ভালো, ঠিক তেমন ডেকোরেশন, এত সুন্দর ডেকোরেশন, মনে হয় যেন বাহিরে বসে আছি আকাশে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, আমরা যখনই যাই এখানে তখনই মানুষ থাকে, প্রচণ্ড মানুষ থাকে, আর এর জন্য আমরা দেখা যায় একটু লাজুক লাজুক হয়ে থাকি। সে যাই হোক, আমরাও যাই অন্যরাও যায়, এটা ভালোই লাগে। তবে আমার ছেলে যে খেলনাগুলো, ওগুলো আর কি বাচ্চাদের জন্য খেলতে পারে না মন ভরে। আর আমার ছেলে একটু দুষ্টুও আছে বাবা, একা একা খেলতে চায়। তো যখন খালি হলো খেলনার ওই জায়গাটা, তখন আমার ছেলেকে ওইখানে দিয়ে আসলাম। আর এখানে হচ্ছে আমি ফুচকা অর্ডার করেছি। আমার পেটটা তেমন একটা খালি ছিল না, যার কারণে আমি অন্য কিছু আর অর্ডার দিইনি। আমার হাজবেন্ড আমাকে বলছিল তুমি নাকি পিৎজা খাবা অথবা বার্গার, চিকেন ফ্রাই। তো আমি বলতেছিলাম যে না, আমি আগে ফুচকাই খাবো। আমার হাজবেন্ড যেহেতু আজকে আমাকে ইচ্ছা করে নিয়ে আসছে সেদে, তো সেজন্য আমি আর তার পকেটটা খসালাম না। যেদিন আমি জোর করে তাকে নিয়ে আসবো সেদিন অবশ্যই তার পকেটটা খসাবো। তো যাই হোক, একটু পেটটাও ভরা ছিল, এর জন্য আমি শুধু আমার জন্য ফুচকা অর্ডার দিয়েছি। আর দিয়েছিলাম চিকেন ফ্রাই আর কোল্ড ড্রিঙ্কস। তো আমার হাজবেন্ড কিন্তু আমাকে বেশ ভালোই অফার করেছিল, তবে আমি ইচ্ছাকৃতভাবে অত কিছু খসালাম না তাকে আজকে।
আর
এখানকার খাবারগুলো কিন্তু বেশ মজার, আর এর জন্য আমরা এখানে অনেকবারই গিয়েছি, খুব ভালো লাগে।
তারপরে
তো ছেলেকে খাইয়ে দিয়েছে তার বাবা, আমরা একটু খেয়ে তারপরে তো বের হলাম। আর বের হয়ে গেটের সামনেই হচ্ছে এই দোকানটা, মানে অ্যাকোরিয়ামের দোকান। ভাবছি এবার বাসাটা চেঞ্জ করে এখান থেকে একটা অ্যাকোরিয়াম নিয়ে যাব, বেশ ভালো লাগে আমার কাছে। আর এই মাছগুলো এত সুন্দর কালারফুল, আর অ্যাকোরিয়াম আমার কাছে বেশ ভালো লাগে। তবে আমার হাজবেন্ড কেন জানি না পছন্দ করে না। তো ও হয়তো বা ছেলে মানুষ, ছেলেরা একটু এমনই হয় তাই না? ঘর বাড়ি সাজানোর ক্ষেত্রে ছেলেরা তেমন একটা মনে হয় মন দেয় না, এদিকে আমরা মেয়েরা এক নম্বরে রাখি ঘর সাজানো। আজ আর না, তো সবাই ভালো থাকবেন। ও হ্যাঁ, একটা শেয়ার অবশ্যই দিয়ে দিবেন, ছোট্ট একটি ফলো, ছোট্ট একটি লাইক।